অথবা আপনার চ্যানেলে যদি পাঁচশো সাবস্ক্রাইব থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ অন হবে। আপনার চ্যানেলে এখন আপনি ভাবতেছেন ten million.
So hey guys,
Welcome back to my channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো আমাদের ইউটিউবের তরফ থেকে আমাদের এমনও কিছু তিনটি আপডেট এসেছে যে আপডেট তিনটি আমাদের অনেক ইউজফুল হতে চলেছে অ্যান্ড অনেক হেল্পফুল অ্যান্ড অনেক ব্যাড নিউজ একটা নতুন ইউটিউবারদের জন্য। দেখুন, আমাদের এই ইউটিউবের তিনটি এমন কি আপডেট এসেছে যা আমরা জানলে আমাদের কিছু কিছু আপডেটের কথা খুশি হব অ্যান্ড কিছু কিছু আপডেটের কথা আমরা অনেক ইউজ করে মজা পাবো অ্যান্ড কিছু কিছু আমাদের এরকমই একটা আপডেট এসেছে যে আপডেটটা শুনলে আমাদের যারা নতুন ইউটিউবার রয়েছেন তাদের জন্য কিন্তু অনেক একটি চিন্তার আপডেট। তো আজকের এই তিনটি আপডেট কি? সো ফ্রেন্ড, চলুন বেশি কথা না বলে শুরু কথা আজকের এই ভিডিওটা শুরু করার প্রথমে প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's start. Welcome back. সর্বপ্রথমে যে আমাদের এক নম্বরে যে আপডেটটি এসেছে যে আমরা যদি কোনো মানুষের একটি ভিডিও আমরা ইউটিউব থেকে প্লে করি তাহলে কিন্তু আমাদের এইরকমই কিছু একটা ইন্টারফেস দেখাচ্ছে। দেখুন, মানে সাদা সাদা, মানে সাবস্ক্রাইবারের আগে তো লালটা ছিল, এখন শুধু একদম ব্ল্যাক করে দিয়েছে। হয়তো একটা নতুন অডিয়েন্স আমাদের ইউটিউবে চলে আসলো, ইউটিউবে চলে আসার পর তখন আমাদের কি হবে, আমাদের সাবস্ক্রাইব খুঁজবে, আরে সাবস্ক্রাইব কোথায়, আমি তো সাবস্ক্রাইব করবো, লাইক করবো, কমেন্ট করবো, এগুলো কোথায়? তো এগুলো এখান থেকে আমাদের হয়তো একটা ভালো করে বোঝা যাচ্ছে না, ভালো করে বোঝা যায় না চ্যানেলের নাম কোনটা বা চ্যানেলে কত সাবস্ক্রাইব রয়েছে ইত্যাদি, কিন্তু এইসব কিন্তু বোঝা যাবে না আজকাল, ঠিক আছে। এই আপডেটটা কিন্তু আমার কাছে অনেক খারাপ লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন নাম্বার দুইতে আসা যাক। আমাদের এই নাম্বার দুইতে যে আপডেটটা এসেছে আমাদের ডিসেম্বরের লাস্টে এই আপডেটটি আসবে। দেখুন, আপনার চ্যানেলে যদি চার হাজার ঘন্টার ওয়াচ টাইম এবং ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে অথবা আপনার চ্যানেল যদি মনিটাইজ অন হয়েছে তাহলে আপনার জন্য এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। দেখুন, আপনার চ্যানেলে যদি এখন প্রতি বছর যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টার ওয়াচ টাইমটা আবার যদি কমপ্লিট না হয়, আপনার চ্যানেলটা মনিটাইজ রয়েছে তথাপিও কমপ্লিট করতে হবে ঘন্টার ওয়াচ টাইম এবং ওয়ান কে সাবস্ক্রাইবার, এটা আপনাদের প্রতি বছর কমপ্লিট করতে হবে। যদি দুটি শর্ত যদি আপনারা প্রতি বছর কমপ্লিট না করুন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটি আবার ডিমনিটাইজ হয়ে যাবে। আমাদের দুই নম্বর আপডেটটি এটা ছিল, কিন্তু এই আপডেটটা কিন্তু আমার কাছে অনেক খারাপ লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর তিন পয়েন্টে যেটা আমি আপডেটটি রেখেছি, এই আপডেটটি আপনারা শুনলে আপনারা হয়তো আপনাদের কিছু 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 হয়তো ভালো লাগবে। দেখুন, এই তিন নম্বর আপডেটটি আমাদের নতুন ইউটিউবারদের জন্য। আপনার চ্যানেলে যদি মাত্র টেন মিলিয়ন ভিউজ অথবা আপনার চ্যানেলে যদি পাঁচশো সাবস্ক্রাইব থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ অন হবে। আপনার চ্যানেলে এখন আপনি ভাবতেছেন টেন মিলিয়ন ভিউজ, আপনার এটা লং ভিডিওর জন্য নয়, এটা শুধু আমাদের শর্টস ভিডিওর জন্য।
দেখুন, আপনার একটা চ্যানেল রয়েছে, এখানে আপনি শর্টস ভিডিও আপলোড করুন অ্যান্ড লং ভিডিও আপলোড করুন। আপনার ক্ষেত্রে কী হবে, আপনার একটি শর্টস যদি ভাইরাল হয়ে যায় অ্যান্ড আপনার চ্যানেলে যদি পাঁচশো সাবস্ক্রাইব থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজ অন হয়ে যাবে। আমাদের আজকের এই আপডেট তিনটি, এই তিনটি আপডেট ছিল। আপনাদের কাছে কোন আপডেটটি খারাপ লেগেছে, কোন আপডেটটি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স এইরকমই কিছু ইন্টারেস্টিং ভিডিও আপনারা পেয়ে দেবেন। আসামে কোনো টেক ইউটিউবার নেই, তার জন্য আমি আসাম থেকেই বেরিয়েছি যে আমি ইউটিউবিং করবো অ্যান্ড ইউটিউবার হবো আপনাদের আসামের টেক ইউটিউবার। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন।